তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন অবদানকে অস্বীকার করবে?
শুক্রবারের এক ঝলমলে বিকেলে দিনাজপুর জেলা স্কুল মিলনায়তন ছিল শিক্ষক কর্মচারীদের পদচারণায় মুখর। মিলনায়তনের প্রতিটি কোণে শিক্ষকরা উপস্থিত হয়েছেন তাদের পেশাগত অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার দাবিতে। প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য সবার মাঝে ছিল গভীর আগ্রহ। এই আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM জাহিদ হোসেন। তার প্রতিটি কথা যেন শিক্ষক সমাজের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষাকেই প্রতিফলিত করছিল। দিনাজপুরের শিক্ষক সমাজে এক নতুন আশার সঞ্চার হয়েছে।
এবং শিক্ষক সমিতির সফলতা কামনা করেছেন। এই জন্য শিক্ষক সমিতির পক্ষ থেকে, দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
শুক্রবার ১৯ সেপ্টেম্বর ২০২৫ বিকেলে দিনাজপুর জেলা স্কুল মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্যজোট দিনাজপুর জেলা শাখা আয়োজিত জেলা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM জাহিদ হোসেন এক ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, বিএনপি যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসে তবে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে। তার এই ঘোষণাটি শুধু শিক্ষক সমাজের কাছেই নয়, বরং সমগ্র দেশের শিক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ডাক্তার জাহিদ হোসেন তার বক্তব্যে সুশিক্ষিত জাতির ওপর জোর দেন। তিনি বলেন, একটি সুশিক্ষিত জাতি ছাড়া আগামীর বাংলাদেশ গড়া যাবে না। জাতি যদি সঠিক শিক্ষা না পায়, তাহলে আগামীর বাংলাদেশ গড়াও সম্ভব নয়। তার এই কথায় শিক্ষক সমাজের প্রতি বিএনপির গভীর শ্রদ্ধাবোধের ইঙ্গিত পাওয়া যায়। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় আসলে শিক্ষকদের চাকরি জাতীয়করণ করা হবে। এই প্রতিশ্রুতিটি শিক্ষক সমাজের দীর্ঘদিনের দাবি, যা এখন একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে স্পষ্ট প্রতিশ্রুতি হিসেবে উঠে এলো। তিনি স্মরণ করিয়ে দেন, শিক্ষাক্ষেত্রে যত উন্নয়ন তার বেশিরভাগই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আমলে হয়েছে। তিনি বলেন, শিক্ষকদের সম্মান ও ইজ্জত দেওয়ার চিন্তা প্রথম করেছেন শহীদ জিয়া। মেয়েদের বিনা পয়সায় লেখাপড়া করার ব্যবস্থা করেছেন বেগম খালেদা জিয়া। তার এই কথাগুলো শিক্ষকদের মাঝে ব্যাপক করতালি এবং সমর্থন পায়। তিনি আরও বলেন, শিক্ষকদের জন্য কল্যাণ তহবিল বিএনপি প্রথম চালু করেছিল। এই কথাগুলোর মাধ্যমে তিনি বিএনপি সরকারের শিক্ষক বান্ধব নীতিগুলো তুলে ধরেন। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। তিনি তার বক্তব্যে বলেন, এ পর্যন্ত শিক্ষকদের যেসব সুবিধা দেওয়া হয়েছে তার বেশিরভাগই বিএনপি সরকার দিয়েছে। শিক্ষকদের শতভাগ বেতনের মধ্যে ৭০ ভাগ দিয়েছে বিএনপি। আর এরশাদের আমলে দুইবারে ২০ ভাগ ও আওয়ামী লীগ আমলে মাত্র ১০ ভাগ দেওয়া হয়েছে।
তার এই পরিসংখ্যানমূলক তথ্যটি শিক্ষকদের মাঝে ব্যাপক আলোচনার জন্ম দেয় এবং এটি বিএনপি সরকারের শিক্ষা নীতির প্রতি তাদের সমর্থনকে আরও শক্তিশালী করে। অধ্যক্ষ সেলিম ভূঁইয়া আরও গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা দেন। তিনি বলেন, আগামী ১২ ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে। সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা নির্বাচনে যাব। তার এই বক্তব্যে দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন নির্বাচনের ওপর শিক্ষক সমাজের আগ্রহের বিষয়টি স্পষ্ট হয়। তিনি আগামী ৭ অক্টোবর ঢাকায় একটি শিক্ষক সমাবেশ অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেন এবং সেই সমাবেশে লক্ষাধিকের বেশি শিক্ষককে উপস্থিত থাকার আহ্বান জানান। এই মহাসমাবেশটি রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, কারণ এর মাধ্যমে শিক্ষক সমাজ তাদের দাবি দাওয়াগুলো আরও জোরালোভাবে তুলে ধরতে পারবে।
তাই এই দিনাজপুরের শিক্ষক সমাজ মনে করে অনতি বিলম্বে দ্রুত ফেব্রুয়ারির মধ্যে একটি জাতীয় সংসদ নির্বাচন দরকার। জাতীয় সংসদ নির্বাচন হলে যেই সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণ যাকে ভোট দিবে, যারা সরকার হবে, তারা কিন্তু এই আইন শৃঙ্খলা থেকে শুরু করে সবকিছু উন্নতি করবে, পাশাপাশি আমাদের চাকরি জাতীয়করণ করে দিবে। তাই বাংলাদেশের শিক্ষক সমাজের ন্যায় দিনাজপুরের শিক্ষক সমাজ চায় চাকরি জাতীয়করণ পাশাপাশি অনতিবিলম্বে নির্বাচন। তাই আমাদের শিক্ষক সমাজ কেন্দ্রীয় যেটা সিদ্ধান্ত হয়েছে, সিদ্ধান্তের স্লোগান হচ্ছে কি স্লোগান? দেশ বাঁচাতে নির্বাচন, দেশ বাঁচাতে হলে নির্বাচন দিতে হবে।
জেলা সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল এবং বাংলাদেশ শিক্ষক কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির মহাসচিব আলহাজ মোহাম্মদ আজিজুল হক রাজা। তাদের বক্তব্যেও শিক্ষকদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠার ওপর জোর দেওয়া হয়। তারা বলেন, শিক্ষকদের সম্মান এবং তাদের দাবি পূরণ না হলে একটি জাতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এছাড়াও সম্মেলনে শিক্ষক কর্মচারী ঐক্যজোট ঠাকুরগাঁও জেলা সভাপতি তাজ উদ্দিন তাজু, কলেজ শিক্ষক সমিতি দিনাজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আব্দুর রহিম, শিক্ষক সমিতি দিনাজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, শিক্ষক নেতা মাহবুবুল হক হেলাল, মাদ্রাসা শিক্ষক সমিতি জেলা শাখার আহ্বায়ক মিজানুর রহমান, শিক্ষক কর্মচারী ফেডারেশন জেলা শাখার সাধারণ সম্পাদক গোলাম মাওলা সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তারা সবাই এক বাক্যে বলেন যে শিক্ষকদের দাবিগুলো রাজনৈতিক প্রতিশ্রুতিতে সীমাবদ্ধ না রেখে দ্রুত বাস্তবায়ন করা উচিত। অনুষ্ঠানটি সফলভাবে সঞ্চালনা করেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট দিনাজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান এবং শিক্ষক সমিতি দিনাজপুর জেলা শাখার সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম। এই সম্মেলনটি শুধুমাত্র একটি রাজনৈতিক সমাবেশ ছিল না, বরং এটি ছিল শিক্ষা এবং রাজনীতির এক বিরল মিলন মেলা, যা দেশের ভবিষ্যৎ গড়ার পথে শিক্ষকদের গুরুত্বকে নতুন করে সামনে এনেছে। এটি প্রমাণ করে যে শিক্ষকরা শুধু শিক্ষাদানই করেন না, বরং তারা সমাজের রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।